Hi sir, hello madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam ji, Ram Ram.
Ram Ram.
Ram Ram.
Ram Ram Ram.
Can you believe it?
I can't believe it. यहाँ क्या कर रहे हो? तुम तो स्टार हो यार।
হ্যাঁ স্যার, আমি সেই স্টার বয়। আর সবই আপনাদের জন্য হয়েছে স্যার। আপনারা যদি একটু সাপোর্ট না করতেন হয়তো আমি স্টার হতে পারতাম না।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
এর আগেও আমি ইন্ডিয়ান মঞ্চে এসেছিলাম, আপনারা দেখেছেন, অনেক সোশ্যাল মিডিয়াতেও দেখেছেন। আজকে আবার এই ইন্ডিয়ান মঞ্চে আমি আপনাদের কাছে একটি গান গাইতে এসেছি, যেই গানটি স্যার এই সমাজের সঙ্গে পুরো মিলে গেছে, এমন একটি গান আজকে গাইব।
सही बात है।
आपका नाम क्या है?
আমার নাম স্যার এক সুশান্ত বাউল।
कहाँ से आए हो आप?
আমি আজকে সেই কলকাতা, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, ছোট্ট একটি গ্রাম থেকে।
इतने दूर से कैसे आए यहाँ तक?
আমাদের একদমই ছোট একটি গ্রাম, যেইখানে এখনো পর্যন্ত সব চাষ হয়, ধান চাষ, সব চাষ হয়।
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব স্যার, কাজ তো আমি গ্রামে থাকি, গ্রামের ছেলে, আমি একজন চাষি স্যার, কিষানও বলতে পারেন।
आप किसान हैं?
এ চাষির হয়ে আমি নিজেকে খুব গর্ববোধ মনে করি যে আমি একটি চাষির ঘরে জন্ম নিয়েছি।
ये तो बहुत बड़ी बात है, मतलब देश के अन्नदाता किसान है हमारे।
आप यहाँ क्या करने आए हैं?
আজকে এই ইন্ডিয়ান মঞ্চে স্যার কেন এসেছি আমি বলছি স্যার। আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আমি এমন একটি গান গাইব আর এমন একটি ঘটনা বলবো, যেই ঘটনা এই যুগে একদম পুরো পাই টু পাই পুরো মিলে গেছে, এমন একটি ঘটনা, যেই ঘটনার সাক্ষী এই পাবলিক, এই সমাজ।
अच्छा,
কেমন ঘটনা সেটা আপনাদের কাছে না প্রকাশ করলে আপনারা হয়তো জানতেই পারবেন না যে আমাদের সমাজে এই কি চলছে, আমরা কোন সমাজে আছি স্যার, যেই সমাজে আজকে কোনো দাদা ভাই কিংবা কোনো বৃদ্ধ মারা গেলে সঙ্গে যায় মদ।
सही बात है।
क्या बात।
वाह।
আজকে যদি কেউ জন্ম নেয়, একটি শিশু সন্তান জন্ম দিয়ে থাকে কোনো বাবা, সেই বাবার কাছে সব আবদার করে মদ, ম দিয়ে মাটি, ম দিয়ে মা, ম দিয়েই মেয়ে ছেলে, আর ম দিয়েই মদ।
बिल्कुल।
এই মদের জন্য কত দাদা ভাই ঘর ছাড়া, এই মদের জন্য কত দাদা ভাইয়ের সংসার ভেঙে তছনছ হয়ে গেছে, এই মদের জন্য আজকে মারামারি হচ্ছে, এই মদের জন্য আজকে ভাই ভাই অশান্তি, এই মদের জন্য স্বামী স্ত্রীর সঙ্গে ঝামেলা।
सही बात है।
এই সমাজে কি দেখা যায়? এক লিটার দুধের দাম কত স্যার? চল্লিশ টাকা। আর এক লিটার মদের দাম কত স্যার? আপনাদেরই একটি প্রশ্ন করলাম, আপনারা কি উত্তর দিতে পারবেন? এর উত্তর আপনাদের কাছে জানা নেই, কারণ আপনারা সবাই শহরের বাবু আর আমরা গ্রামে থাকা সহজ সরল এক চাষি। তাই এই প্রশ্নের উত্তর একমাত্র আমরাই দিতে পারবো। এক লিটার মদের দাম আটশো, নশো, হাজার, দু হাজার, তিন হাজার টাকা, যেটা খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে পুরো ক্ষতিকারক। তাও জেনে শুনে আজকে আমরা সেই মদের পিছনে ছুটে বেড়াচ্ছি। আর এক লিটার দুধের দাম চল্লিশ টাকা, যেটা খেলে আমাদের শরীরে পুষ্টি হবে, শরীর বল আসবে, সংসারে থাকবে না কোনো ঝামেলা, ঝুট ঝামেলা।
अच्छा।
এক দুধওয়ালা দুধ বিক্রি করে মদ খায়, কিন্তু এই সমাজে দেখা যায় না যে মদ বিক্রি করে দুধ খায়।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
এই যুগ কেমন যুগ স্যার? আপনাদের তো আগেই বললাম, এই কোন যুগে আছি আমরা, যেই যুগে এখনো পর্যন্ত এই অবাস্তব জিনিস আছে আমরা দেখতে পারছি। আজকে সমাজে বাঁচতে গেলে মদের সঙ্গে পরিচয় করতে হবে। এই সমাজে বাঁচতে গেলে মদকে আপন করে নিতে হবে, না হলে এই সমাজে আপনার কোনো দামই নেই, কোনো দাম নেই। আজকে যদি আমি মদ খাই, তাহলে এই সমাজে আমার অনেক বন্ধু থাকবে, অনেক বন্ধু আমার পিছনে থাকবে, ব্যাকগ্রাউন্ডে অনেক ভাই দাদা বন্ধুরা ডাকবে আমাকে, আমাকে মানবে, মেনে চলবে।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি দুধ খাই, আমাকে কে পছন্দ করবে স্যার? আমাকে সবাই বোকা বলবে। তাহলে বুঝতে পারছেন আপনারা এই সমাজটা কোথায় গেছে? মানুষ যে আজ আর নেই কো মানুষ, এই দুনিয়াটা শুধুই স্বার্থে। সত্যিই স্যার, মানুষ আর মানুষ নেই। মানুষ আজকাল বোকা হয়ে গেছে। বোকা বলাও ভুল, বোকা হয়েছে না চালাক হয়েছে সেটা আমি কিছুই বুঝতে পারছি না স্যার।
सही बात है।
क्या बात।
वाह।
আজকে কোনো দাদা ভাই যদি মদ না খায়, তার সঙ্গে কেউ মেশে না, তার সঙ্গে কেউ যায় না। আজকে যদি আমার বাড়িতে কোনো কাজ থাকে, আমি দুটো বন্ধুকে বলবো আমার এই কাজটা আছে, কাজটা হয়ে গেলে তোদের এক লিটার দুধ খাওয়াবো। তাহলে আমাকে বোকা বলবে, আমাকে বলবে তোর থেকে বোকা কেউ নেই, আমরা দুধ খাবো কেন? কিন্তু স্যার তাদের যদি বলি আমার ওই কাজটা করে দিয়ে তোদের পার্টি দেব, ভালো দামি মদ খাওয়াবো, তাহলে আমার কথা বলার আগেই ওরা কাজও করে ফেলবে আগে আগে।
अच्छा,
এই সমাজে স্যার বাঁচতে গেলে মদের দরকার, সে মরলেও মদের দরকার। এই মদের কি পাওয়ার, যেই পাওয়ারে এই সমাজ, এই পৃথিবী পুরো তোলপাড় হয়ে যাচ্ছে মদের জন্য। একটি মদের দোকানের পাশে যদি একটি দুধেরও দোকান থাকে, সেই দুধের দোকানে কোনো লোকই থাকবে না, যে বিক্রি করবে সে ছাড়া আর কোনো লোকই থাকবে না। কিন্তু সেই মদের দোকানে লাইন পড়ে যাবে। আর যে বিক্রি করছে মদ, তাকে অনেকে, স্যার এই মদটার দাম কত, স্যার সেই মদটার দাম কত, বাবু আমাকে এই মদটা দিন, বাবু আমাকে ওই বাংলাটা দিন, বাবু আমাকে সেই ইংলিশটা দিন। দুধের দোকানে যদি থাকে, মানে তুই তুই করে কোনো সম্মান নেই। আর যে মদ বিক্রি করছে তাকে বাবু বলা হচ্ছে, স্যার বলা হচ্ছে, তাকে কত সম্মান দেওয়া হচ্ছে। আর যে দুধ বিক্রি করছে তার কোনো সম্মানই নেই।
अरे बाप रे,
তাই স্যার এই গানের ভিতরে, এই গানের ভাষায় আমি আজকে বাকিটা বলে যেতে চাই।
तो आप सुर लेके आप शुरू करो।
যে মদ বিক্রি করে সে জামাইবাবু, আর যে দুধ বিক্রি করে সে হচ্ছে শালা। এটাই আজকে গানের ভাষায় আজকে আপনাদের সব বলে যেতে চাই।
बहुत सही।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
लेकिन
ওরে মদ বেসলে কয় জামাই বাবু, ওরে মদ বেসলে কয় জামাইবাবু, ওরে দুধ বেসলে কয় শালা। এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। এই কলির কালে, এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। মদ বেসলে কয় জামাইবাবু, মদ বেসলে কয় জামাইবাবু, দুধ বেসলে কয় শালা। কলির কালে, কলির কালে, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। দুধের লিটার চল্লিশ টাকা নেয়ার মানুষ নাই, ওরে মদের লিটার নয়শো টাকায় লাইন দিয়ে খাই গো, লাইন দিয়ে খাই। দুধের লিটার চল্লিশ টাকা নেয়ার মানুষ নাই, মদের লিটার নয়শো টাকায় লাইন দিয়ে খাই গো, লাইন দিয়ে খায়। ওরে দাদু নাতি শ্বশুর জামাই, ওরে দাদু নাতি শ্বশুর জামাই, ওরে দাদু নাতি শ্বশুর জামাই, শালি কিংবা শালা। কলিকালে, কলির কালে, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। হ্যাঁ হ্যাঁ। ওরে জন্ম হলে লাগে মদ, মদন্য প্রাশনে, বিয়ে বাড়ি মদের ছড়াছড়ি, মদ লাগে শ্মশানে, দাদা মদ লাগে শ্মশানে।
ওরে জন্ম হলে লাগে মদ মদন্য প্রাশনে, বিয়ে বাড়ি মদের ছড়াছড়ি মদ লাগে শ্মশানে, দাদা মদ লাগে শ্মশানে। মদ জানের জানে মদ প্রাণের প্রাণ, মদ জানের জানে মদ প্রাণের প্রাণ, মদের বোতলে গলার মালা। কলির কালে কলির কালে কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। গায়ক বাদক মদের মাতালে মাতালে শ্রোতা গো, ওরে কমিটিরা মাতাল হয়ে করছে আয়োজন রে, করছে আয়োজন। গায়ক বাদক মদের মাতালে মাতালে শ্রোতা গো, কমিটিরা ওরে এই বাবুরা মাতাল হয়ে করছে আয়োজন রে, করছে আয়োজন। ওরে শ্রীবাস রে কহে রাধা মোহন, শ্রীবাস রে কহে রাধা মোহন, সময় থাকতে পালা। কলির কালে কলির কালে কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। মদ বেসলে কয় জামাই বাবু, ওরে মদ বেসলে কয় জামাই বাবু, দুধ বেসলে কয় শালা। কলির কালে কলির কালে এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা, কলির কালে কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা, কলির কালে সাধু গুরুর হইল বড়, এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional.
Historic, outstanding. लेकिन क्या गाते हो तुम, है, क्या स्टाइल है।